তৎকালীন সময়ে ঈসা খাঁ নদীপথে যেন কেউ আক্রমণ করতে না পারে সেই জন্য কিন্তু তিনটি দুর্গ তৈরি করছিল। একটা হলো এটা হাজীগঞ্জ দুর্গ, আরেকটা আরেকটা হলো সোনাকান্দা দুর্গ, আরেকটা হলো ইদ্রাকপুর দুর্গ। হাজীগঞ্জ দুর্গতে এসেছি আমরা, এখানে এসেছি। এরপরে আমরা সোনাকান্দা এবং ইদ্রাকপুর এই তিনটা দুর্গই আমরা আপনাদেরকে দেখাবো ডে বাই ডে। আমরা সময় সময় করতে পারি না, সময় করে আমরা ওই দুর্গগুলোর ভিডিও এই চ্যানেলে আপনারা পাবেন। আজ আমরা এই হাজীগঞ্জ দুর্গ এসেছি। এই দুর্গটা কিন্তু মোটামুটি বেশ বড়। এখানে অবশ্য ওয়াচ টাওয়ারটা ধ্বংস হয়ে গেছে, এছাড়া দুর্গটা মোটামুটি অক্ষত অবস্থায় আছে। এই যে পুরো দুর্গটা দেখেন, এই গাছটা কিন্তু তৎকালীন সময়ের গাছ, অনেক পুরনো গাছ। একবার কল্পনা করুন, আজ থেকে শত শত বছর আগে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেই ঈসা খাঁর সৈন্যবাহিনী ছিল, যারা সর্বক্ষণিক সবসময় তাদের এই দুর্গকে পাহারা দিত। এই দুর্গে তারা পাহারারত অবস্থায় থাকতো যেন শত্রুপক্ষ তাদেরকে এসে আক্রমণ করতে না পারে। একবার কল্পনা করুন, আমি যেখানে হাঁটতেছি এখানে তারা হাঁটতো, এখানে বসে তারা পাহারা দিত। এগুলো কিন্তু তখনকার সময়ে তীর অথবা বন্দুক দিয়ে যেগুলো দিয়ে শত্রুপক্ষকে প্রতিহত করা যায়, যুদ্ধর যে সরঞ্জাম সেগুলো কিন্তু এখানে রেখে তারপরে যুদ্ধ করে। এগুলো প্রত্যেকটি যে এখানে যে বানানো হয়েছে সবগুলোই কিন্তু যুদ্ধের জন্য। যত সম্ভব মনে হয় এখানে সৈন্যবাহিনী বসতো, বসে খেয়াল রাখতো, নজর রাখতো যেন কেউ আসতে না পারে। এখানে বসে হয়তো সে নিজেকে আড়াল করে তারপরে সে যুদ্ধ করত।